পূর্ব থেকে পশ্চিম, উত্তর থেকে দক্ষিণ, বিভিন্ন জায়গা থেকে আজকে 51 কালীবাড়ি মন্দিরে অনেকেই এসেছেন। দিদির সাথে একটু কথা বলি। বলুন দিদি, আপনার নামটা বলুন আগে,
হ্যাঁ নমস্কার, আমার নাম পারমিতা পাত্র।
কোথা থেকে এসেছেন?
আমি ময়ূরেশ্বর থানা, বীরভূমের ময়ূরেশ্বর থানা, কোটাসুর গ্রাম থেকে এসেছি।
আচ্ছা, এই 51 কালীবাড়ি মন্দিরের নামটা জানলেন কিভাবে?
আমি দাদার নামটা জানলাম, রোজ আমি দাদার প্রোগ্রাম দেখি রাত 10টার সময় রূপসী বাংলাতে।
আচ্ছা
দিয়ে আমার খুব ভালো লেগেছে দাদার প্রোগ্রাম, তার জন্যে আমি আমার দু একটা সমস্যা নিয়েও এসেছি। আর মানে দাদার আশ্রম দর্শন করতে এসেছি, মা কালী দর্শন করতে এসেছি, 51 মা কালী। আর এই সবাই আপনাদের সবার সঙ্গে দর্শন হয়ে গেল, বাবার সঙ্গে মহারাজের সঙ্গে দর্শন হয়ে গেল। এই
আচ্ছা, অনেকেরই তো প্রোগ্রাম চলে, তার মধ্যে থেকে এই যে মানে বিশেষত এই প্রোগ্রামটাকে আপনি কেন বেছে নিয়েছেন?
আমি বেছে নিয়েছি মানে দাদার কথাবার্তা, দাদার টিপস, এগুলো আমি প্রচুর ফলো করি। আর আমি লিখে রেখে দিই খাতাতে। আমার যখন যেটা মানে মনে হয়, যখন আমার সমস্যা আসে অনেক, সেই সমস্যা যখন আসে তখন আমি দাদার মানে টিপসগুলো অ্যাপ্লাই করি, মানে করিয়ে দিয়ে আমার কিছু কিছু মানে সমস্যা সমাধান হয়েছে, তার জন্য আমার খুব ভালো লেগেছে বলে আমি দাদার কাছে এসেছি।